শামসেরগঞ্জের রতনপুরে ভর সন্ধ্যায় বেসরকারি স্কুলের এক শিক্ষককে কুপিয়ে খুনের চেষ্টার অভিযোগ। হাসুয়ার কোপে গুরুতর জখম অবস্থায় বহরমপুর মেডিকেল কলেজে চিকিৎসাধীন ওই ব্যক্তি। বৃহস্পতিবার সন্ধ্যা নাগাদ ঘটনায় ব্যাপক শোরগোল সৃষ্টি হয় মুর্শিদাবাদের শামশেরগঞ্জ থানার রতনপুর এলাকায়। জখম ওই ব্যক্তির নাম শফিকুল ইসলাম। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় শামশেরগঞ্জ থানার পুলিশ। কে বা কারা ওই ব্যক্তিকে আকস্মিক আক্রমণ করেছে তা এখনও স্পষ্ট নয়। পরিবারের লোকজনের অভিযোগ, বাড়ি থেকে বেরিয়ে নামাজ পড়ার উদ্দেশ্যে মসজিদের দিকে যাচ্ছিলেন শফিকুল ইসলাম নামে ওই শিক্ষক। তখনই কার্যত দুষ্কৃতীরা আকস্মিক হামলা করে তার উপর। এরপর ঘটনাস্থলেই রক্তাক্ত হয়ে লুটিয়ে পড়েন তিনি। বিষয়টি নজরে আসতেই তড়িঘড়ি তাকে উদ্ধার করে নিয়ে যাওয়া হয় স্থানীয় একটি বেসরকারি হাসপাতালে। যদিও তার শারীরিক অবস্থা আশঙ্কাজনক হওয়ায় পরবর্তীতে তাকে রেফার করা হয় বহরমপুরে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে। এদিকে ভর সন্ধ্যায় শিক্ষকের উপর দুষ্কৃতীদের আক্রমণের ঘটনায় ব্যাপক শোরগোল সৃষ্টি হয়েছে এলাকা জুড়ে। পুরো ঘটনার তদন্ত শুরু করেছে শামশেরগঞ্জ থানার পুলিশ।
চাটা গরম করেছি, উজু করতে গেলে নামাজ পড়ে আমার মেয়েকে ফোন করলে, কালিয়াচকে অ্যাডভান্স স্কুলে পড়ে, ফোন করলে আমার অনুষ্ঠান আছে আম্মা, এসো তোমার আব্বা আম্মা। আমি বলি, ঠিক আছে। আমার যাকে বললাম যাবা, ডাকছে তোমার আমার মেয়ে, এইগুলো বলে বের হয়ে আমাকে নিয়ে খালি শুধু উজু করে বের হয়েছে গো, উজু করে বের হয়েছে। আমি চাটা খাই বারবার, তার জন্য চাটা গরম করে নিয়ে বসেছি, শুধু কিচ্ছু করতে পাইনি। আল্লাহ আল্লাহ, তার কি সাজা হবা আল্লাহ, আল্লাহ তার সাজা।
আপনার কে ওটা? আপনার কে?
আমার স্বামী, আমার স্বামী।
কে মেরেছে মনে হচ্ছে? আপনার দুশ্মন ছিল কি?
মনে হচ্ছে আমি আমার সন্দেহ হয়ে গেছে যখন বলেছে গুলি দিয়েছে, নামটা আমি এখন বলতে পারবো না, আমার সন্দেহ হয়ে গেছে। যখন আমি অ্যাক্সিডেন্ট ভেবেছি, যখন গুলি করেছে বলেছি, তখন আমি তাকে স্মরণ করে এনেছি। আমার মেয়েকে বিয়ে করার জন্য অত্যাচার করছে, আমার মেয়েকে অত্যাচার করছে, আমার মেয়েকে বিয়ে করবে, ও আমাদের বাড়ির যোগ্য নাই, যোগ্য নাই ও ছেলে, যোগ্য নাই, পায়ে তলা অসভ্য ছেলে।